সম্পত্তির মালিক কে জানো তো ভালা টিকে? আমি। তো আমার ডিসিশনের উপরে কোনো কথা না। সরো, আমার দেরি অই যার তো, বুঝো না কিতার লাগি? সরো, সরো।
জেঠিমণি।
মানে? আরে, এটা কোনোদিন হইতে পারে নাকি? আমার সাইন ছাড়া তুমি আমার সম্পত্তি কেমনে নিবায় গিয়া?
মা, তাইনের এক মাসের ছুটি, এর লাগি আমরা সামার ভ্যাকেশনে যাইতাম।
কই যাইতায় বৌমা?
সিমলাত যাইমু।
আর আমি?
আপনি কিতা, আপনি ঘরে থাকবা।
আমি একলা একলা কেমনে থাকমু বৌমা?
মা, এটা আপনার প্রবলেম, আপনি ম্যানেজ করবা।
বাবা।
কিতা? কিতা বাবা?
আমি একলা কেমনে থাকমু বাবা? তোমরা তো কাজের মাসিটারও সরাই দিছো, আমি একলা একলা কেমনে থাকমু বাবা?
হ্যাঁ, তে একলা তে কিতা হইছে? কিতা হইছে? হ্যাঁ? আরে, তোমার থেকে দূর গিয়া একটু শান্তি পাওয়ার লাগি আমি টাকা খরচ করিয়া যাইরাম। আর বিরক্ত করিও না, আমি বারবার কইরাম, বারবার কইরাম, আমারে বিরক্ত করিও না, আমার আর ভাল লাগের না। আর একটা কথা মনো রাখিও, কইতে কইতে হেরান হয়ে গেছি। সম্পত্তির মালিক কে জানো তো ভালা টিকে? আমি। তো আমার ডিসিশনের উপরে কোনো কথা না।
বাবা।
ইস, তোমারে কতদিন আমি কইছি, আমারে এরকম পিছন থেকে ডাকিও না। তুমি একদিন এক কথা কইলে তুমি বাংলা মাত বুঝো না।
শোনো না বাবা, আমার চশমাটা ভাঙ্গি গেছে, আর তুমি তো জানো আমার মাইগ্রেনের প্রবলেম, চশমা ছাড়া আমি থাকতে পারি না। আমার একটু টাকা দাও না বাবা।
তোমার লাগের না তুমি একটু বেশি পয়সা খরচ কররায়? কয়টা দিন থেকে তোমার লাগের না তুমি একটু বেশি পয়সা খরচ কররায়? একদিন পরে পরে ইতা, কালকে ইতা, পরশু ইতা। আমি একলা কামাইরাম তো ই ঘরো, একলা চালাইরাম তো সংসার। কিতার লিগে তুমি নাটকটা কররায়? আর ভাঙ্গি গেছে, কিতা করতা কিতা? তুমি দেখলায় না নি চোখে?
বাবা।
না অন্ধ হয়ে গেছো?
চশমা ছাড়া আমি কেমনে থাকবো বাবা, কও না।
ইতা আমি কিছু জানি না। যাও, ভিতরে যাও। সরো, আমার দেরি হয়ে যার তো, বুঝো না কিতার লিগে? সরো, সরো।
কই গেল? কই রাখছি আমি প্রেসক্রিপশনটা? এখানে তো পাইয়ার না। কই রাখলাম আমি? স্যার, একটা ফোন করি।
ভাই, শান্তি নাই রে ভাই, অফিসো আইয়া। কিতা হইছে?
হ্যালো বাবা, বাবা, আমার প্রেসক্রিপশনটা কই রাখছি বাবা? তুমি দেখছো নি? আমার মাথার বেদনায় জান যার গিয়া বাবা।
আরে আমি কিতা কইতাম? আমি এখানে অফিসো আইয়া তোমার এটা প্রেসক্রিপশন তুকানিত বইতাম নি এখন?
আমি ফার্মেসির থাকি ওষুধটা আনতাম গিয়া বাবা, আমি আর পারছি না।
আরে আমারে কিতা জিগাইরায় তুমি?
আমি আর পারছি না।
আমি কইরাম অফিসো আইয়া অ্যাটলিস্ট একটু শান্তি দেও আমারে। ঘরো তো শান্তিতে থাকতে পারি না, অফিসো আইয়া অ্যাটলিস্ট শান্তি দেও। রাখো ফোন।
বাবা।
জেঠিমণি, কইরাম আমার ঘরের চাবিটা একটু রাখইন না, মা আইলে দিলাইন যান। আচ্ছা, আমি, আরে, জেঠিমণি, আরে, জেঠিমণি, উঠো। জেঠিমণি, উঠো। আস্তে।
আস্তে। জল খাইতানি জেঠিমণি?
না মা, খাইতাম না।
জেঠিমণি, আপনে আমারে কইন না।
আর কিতা কইতাম মা, মা বাবায় কত কষ্ট করিয়া বাচ্চারারে বড় করে, তারার সব আশা পূরণ করে, আর তারা বড় হওয়ার পরে নিজের মা বাবারেই বোঝা মনে করে। যতদিন অবধি চাকরি পাইছে না, কত কষ্ট করছি হের লাগি, আর যেই চাকরি পাইছে, আমার লগে খারাপ ব্যবহার করা শুরু করে দিছে।
জেঠিমণি, আপনে চুপচাপ সহ্য কেমনে কররা ইতা? কিচ্ছু কইন না কেনে?
কেমনে কইতাম মা, ঘর বাড়ির সম্পত্তি সব তো আমার ছেলের নামে করছি। আমার দিদি আমারে কত আটকাইছে যে বাঁচিয়া থাকা অবস্থায় সম্পত্তি ছেলের নামে করিস না, কিন্তু আমি শুনছি না আমার দিদির কথা। তখন ভাবছিলাম একমাত্র ছেলে আমার, পরে করা আর এখন করা একই কথা। এর লাগি সব সম্পত্তি আমি হের নামে করিয়া দিছি।
জেঠিমণি, আমার কাছে একটা আইডিয়া আছে।
কিতা মা?
কিতা এটা?
সম্পত্তির কাগজ।
হ্যাঁ, সম্পত্তির কাগজ, সম্পত্তি তো আমার নামে, তো এখানো কিতা লাগিয়া?
তোমার নামে সম্পত্তি করে আমি ভুল করছিলাম বাবা, কিন্তু এখন এটা আমি ফেরত নিরাম।
মানে? আরে, এটা কোনোদিন হইতে পারে নাকি? আমার সাইন ছাড়া তুমি আমার সম্পত্তি কেমনে নিবায় গিয়া?
For your kind information, let me clear you যে হাইকোর্টে নতুন অর্ডার পাস হইছে, যে ছেলেমেয়েরা নিজের মা বাবার লগে দুর্ব্যবহার করে, তারার নামে প্রপার্টি থাকলেও মা বাবা যদি চায়, তে তারা প্রপার্টি রিটার্ন লইতে পারবো। মা বাবার পুরা অধিকার আছে।
মা!
শুনছো তো? বিকাল অবধি ঘর খালি করি দিও।
কিন্তু মা।
চলো মা।
মা, আমার ভুল হয়ে গেছে মা, আমি আর এই ভুলটা করতাম না কোনোদিন মা, প্লিজ আমারে মাফ করে দাও। কই যাইমু আমি এখন?
বাচ্চারা যখন ভুল করে, মা বাবার শিক্ষা দেওয়ার দরকার।
কিন্তু মামি, প্লিজ আমারে মাফ করে দাও, আমি আর করতাম না।
ঘরের মালিক কে? আমি তো। ঘরের মালিকের ডিসিশনের উপরে আর একটাও প্রশ্ন না। যাও, তোমরা যাইতে পারো।